মাঝে মাঝে আমরা কপিল শর্মা শো দেখি, তো সেইখানে অনেক সময় এনজয়মেন্টটা কম হয়ে গেলে তখন না হয় এই ময়ূখবাবুর এই চ্যানেলের শোটা দেখবো, উনি কি কত সুন্দরভাবে চিল্লান, কত সুন্দরভাবে দৌড়ান।
জার্নালিজমের কথা যখন তুমি তুললে তাহলে সবার প্রথমে তো ময়ুখ রঞ্জন ঘোষের কথা উঠবেই, এবং তিনি বলছেন যারা সেকুলার নিজেকে মানেন তারা দেশ থেকে বেরিয়ে যান। এমন সময় মোদিজির একটি টুইট ভাইরাল হয়েছে যেখানে তিনি নিজে বলছেন যে সেকুলারিজম আমাদের রক্তে আছে। তাহলে কি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ময়ূখ রঞ্জন ঘোষ প্রধানমন্ত্রীকে দেশ থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছেন?
বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
এবং তুমি যদি যদি এই এক হাজারের বেশি যে সংখ্যাটার কথা উল্লেখ করলে, তাদের মধ্যে সেই মানুষজনদের ধর্মটা দেখো না, তাহলে তুমি বুঝে যাবে ওই সেকিউলার কথাটার যখন বিরোধিতা ময়ূখবাবু করেছেন সেটা কত সাধারণ সেকিউলার এবং বাস্তবে হিন্দু সম্প্রদায়ের লোকজনদের হৃদয়ে লেগেছে। আমি হিন্দু কথাটা কেন তুললাম জানো? কারণ এই ময়ূখবাবু এবং তাদের মতো যারা দালালি করে খায় তারা বরাবরই এই হিন্দু মুসলিমের রাজনীতিটাই প্রোপাগেট করাতে বিশ্বাসী এবং সেই জিনিসটাই বরাবরই হয়ে এসছে। তোমাকে কিছুদিন আগে কিছুদিন আগের একটা উদাহরণ তুলে ধরলাম, সেটা হচ্ছে কিভাবে মিথ্যা প্রচার করা হয়েছে। তার পরবর্তীতে কিছু মিডিয়া চ্যানেল, আমি আর সেই চ্যানেলের নাম নিচ্ছি না, একটা মিডিয়া চ্যানেল কিন্তু ভুল জিনিস প্রচার করার পরবর্তীতে তারা আবার ক্ষমাও চেয়েছে। তো সমানভাবে ময়ূখবাবু যে চ্যানেলের সাথে যুক্ত সেই চ্যানেলেরও একই দশা, সেই জিনিসটা আলাদা করে বলতে লাগে না। তো সেখানে আমি বলবো উনি যদি মনে করেন সেকিউলার হওয়া মানে দেশবিরোধী হওয়া, আমার মনে হয় ওনার এই দেশটাকে ছেড়ে অন্তত চলে যাওয়া উচিত। এবং যেই সাধারণ মানুষরা এই এফআইআরটা করেছেন বা ডায়েরি করেছেন, যেই জিনিসটাই ওনার বিরুদ্ধে করে থাকুন না কেন, যেটার পরবর্তীতে হয়তো এই কেসটা দায়ের হয়েছে, তুমি সেই লিস্টিংটা বের করো। আমি তোমাকে কথা দিচ্ছি, সেখানে যেই হিন্দুর কথা ওনারা বলেন সেই হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বেশি লোকজন থাকবে, এটা আমি তোমাকে কথা দিচ্ছি। এবং তাই জন্যেই হয়তো এটা ভারতবর্ষ, তাই জন্যেই বাস্তবে আমরা সকলে একবার কথা বলি না, এই কথাটা বলি না যে আমরা হিন্দু মুসলিম সকলেই একসাথে এক ছাতার তলায় থাকি, বাস্তবেই সেটা থাকি। আর সেকিউলার হওয়াটা আমি কোনো দলের সাথে যুক্ত বলে সেটা নয়, সেটা বাস্তবে আমি এই ভারতবর্ষের নাগরিক, আমি কনস্টিটিউশন জানি, মানি, পড়ি এবং তাই জন্যেই হয়তো সেটাকে সমর্থন করছি। আমি বাস্তবে শিক্ষিত এবং আমি বাস্তবেই এই সমাজে চলার মতো একজন নাগরিক। যারা এই গোটা বিষয় নিয়ে রাজনীতি করে তাদেরকে আমি মানুষ হিসাবেই গণ্য করি না। তারা যে নিজে এত বক্তৃতা মারেন, এত কথা যে বলেন, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলছি যে আপনারা যদি সত্যি দালালি করে খেতে হয় তাহলে না হয় ওই পাকিস্তানে গিয়েই দালালিটা করুন। এবং আমি বিশ্বাসী যে পাকিস্তানের সরকার যদি আপনাকে পঞ্চাশ টাকা বেশি দেয় আপনি সেখানেও বিক্রি হয়ে যাবেন। আপনার এতটাই দুর্দশা এবং তাই জন্যই হয়তো ভারতে থেকে ভারত বিরোধী কাজটা করছেন। ভারত বিরোধী অর্থাৎ কি? কনস্টিটিউশনের বিরোধী কথা বলাটাও কিন্তু ভারত বিরোধী কাজ করাই। এই জিনিসটা হয়তো আপনার কাছে স্পষ্ট নয়, কিন্তু আমাদের মতো প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে স্পষ্ট।
ইয়েলো জার্নালিজমের কথা যখন তুমি তুললে তাহলে সবার প্রথমে তো ময়ূখ রঞ্জন ঘোষের কথা উঠবেই, এবং তিনি বলছেন যারা সেকুলার নিজেকে মানেন তারা দেশ থেকে বেরিয়ে যান।
এমন সময় মোদিজির একটি টুইট ভাইরাল হয়েছে যেখানে তিনি নিজে বলছেন যে সেকুলারিজম আমাদের রক্তে আছে। তাহলে কি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ময়ুখ রঞ্জন ঘোষ প্রধানমন্ত্রীকে দেশ থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছেন?
না, প্রধানমন্ত্রীকে যদি উনি দেশ থেকে বেরিয়ে যাওয়ার কথা বলেন তাহলে হয়তো ওনার চাকরিটাও থাকবে না, কারণ ওই ইয়েলো জার্নালিজম, তার পাশাপাশি তো যেই সংখ্যক টাকাটা ওনার পকেটে ঢুকছে, যেই জন্যে হয়তো উনি বুক ঠুকে এইসব কথাগুলো বলছেন যাতে একটু খবরে থাকতে পারে, শিরোনামে থাকতে পারে, সেই জিনিসটাই তো আর থাকা হবে না। তো বাস্তবে সবকিছু না ওই কাজ কেন্দ্রিক, অর্থাৎ এই সময় যেই কথাটা আমি বললে একটু বেশি টিআরপি পাবো সেই সময় সেই কথাটা বলা। ময়ূখবাবুর যদি প্রোফাইলটা একটু ঘেটে দেখা যায়, উনি কিন্তু রামকে, অর্থাৎ আমাদের স্বয়ং প্রভু রামকে, শ্রীরামকে রামের সাথেও তুলনা করেছিলেন। তো উনি সেই সময় হয়তো এত সংখ্যক টাকাটা পাচ্ছিলেন না, এখন হয়তো টাকাটা পাচ্ছেন। এবার ভুলবশত যেহেতু তুমি আমি হয়তো কিছু জার্নালিজম বা কিছু জার্নালিস্টরা এই প্রশ্নটা করে ফেলছে, এ বাবা ভুল দিকে চলে যাচ্ছে, তাই জন্য তুমি দুদিন পরের আবার ইন্টারভিউটা কি দেখেছিলেন? মানে ময়ূখ বা ময়ূখবাবু যখন আবার টিভিতে বলছেন তখন উনি আবার ঘুরে গেছেন, তখন বলছেন না আমরা সকলে সেকুলার, বা সেকুলার কথাটা উনি উল্লেখ করেননি, তার পাশাপাশি উনি বললেন হিন্দু মুসলিম শিখ ইসাই সকলে মিলে আমরা কাজ করব, এই কথাটা উনি পরবর্তীতে বলেছেন। অর্থাৎ হয়তো ধ্যাতানিটা খেয়েছেন, যেই বিষয়টা থেকে উনি টাকাটা পাচ্ছেন সেই জায়গাটা যখন ওই যেইভাবে জল বন্ধ করা করে দেওয়া হচ্ছে সেইভাবে যদি টাকাটা বন্ধ করে দেওয়া হয় ওনার তো বাজে অবস্থা হয়ে যাবে। কিন্তু ময়ূখবাবু আমরা একটা কথা বারবার বলতে পারি, আপনি যে সেকুলার কথাটাকে তুলে বারবার বুক চিতিয়ে এত কথা না হয় বলছেন, সেই সেকুলার কথাটার মানে জানেন আপনি? আপনি জানেন না, কারণ আপনি সেই বিষয়ে শিক্ষিতই নয়। আপনি জার্নালিস্ট কিভাবে হয়ে গেলেন আমার সত্যি জানা নেই। দুদিন অন্তর অন্তর আপনার মাথা ভাঙা একটা ছবি পোস্ট করেন, আপনি কতটা দক্ষ জার্নালিস্ট সেই জিনিসটা দেখানোর জন্য বা প্রমাণ করার জন্য, কিন্তু তার পাশাপাশি ওই মাথা ভাঙা ছবি এবং আপনার এই দালালি করার কিছু চিত্র যখন আমাদের চোখের সামনে চলে আসে তখনই আবার বুঝে যাই যে আপনার শিরদাঁড়াটা কতটাই নড়বড়ে বা শিরদাঁড়াহীন আপনি কতটা। তাই জন্যই হয়তো এইভাবে সেই মানুষটার দিকে রেংতে রেংতে চলে যান যেই মানুষটার জন্য আপনার আপনার হয়তো দিন শেষে পকেটের বড় অংশ একটা টাকা ঢোকে। এবং এই জিনিসটা আমি স্পষ্ট ভাষায় বলছি, আমার এটাতে কোনো ওই ভেজাল নেই, আমি তোমাকে কোনো ঘুরিয়ে কোনো কথা বলছি না পূজিতা, আমি কিন্তু স্পষ্টভাবে ওনার নাম নিয়ে তোমাকে বলছি যে এই জিনিসটা উনি করেন সেটা স্পষ্ট অর্থে দালালি, আমাকে টাকা দিচ্ছে আমি দালালি করছি একজনের। কিন্তু তুমি একবার ভেবে দেখো তো, যখন আমরা জার্নালিস্ট বা জার্নালিজমকে চারটে স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ বলি, তারা যেই জিনিসটা করছে সেটা কি টেরোরিজমের থেকে কোনো অংশে কম? তুমি কি মনে করো? নয় তো। তো সেইখানে দাঁড়িয়ে এইসব মানুষজনদের বিরুদ্ধে কথা বলতে গেলে আমরা না হয় ভুল, আমরা না হয় অ্যান্টি ন্যাশনালিস্ট, আমরা না হয় কনস্টিটিউশন বিরোধী, কিন্তু কনস্টিটিউশনে যেই সেকুলার কথাটা লেখা আছে সেই সেকুলার কথাটাকে যারা মানছে না, যারা সাধারণ মানুষরা যখন কণ্ঠ চড়িয়ে কোনো কথা বলতে যাচ্ছে তাদেরকে দাবিয়ে দিচ্ছে। আচ্ছা, সেই যেই কথাটা তুমি বললে ময়ূখবাবুর যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে যেই সব মানুষরা প্যানেলিস্ট হিসেবে বসে তাদের উপর তো অত্যাচার করা হয়, সারেআম অত্যাচার। মানে ওনাদেরকে ডাকা হয়, ইনভাইট করে আসুন আসুন স্যার ম্যাডাম আপনারা অন্তত এসে দুটো কথা বলুন, তারপরে কোনো কথা বলতে দেওয়া হয় না, অর্থাৎ কার্টুন বানিয়ে সেখানে রেখে দেওয়া হয়।
ময়ূখবাবু ওইখানে চিল্লানোর জন্য টাকা পান কিনা আমার জানা নেই, কিন্তু যদি ময়ূখবাবুকেই কথা বলতে হয় তাহলে আমি ওনাদের চ্যানেলকে, সেই বিশিষ্ট চ্যানেলকে অনুরোধ করব, আপনি না হয় একটা সোল কথা বলছি, অর্থাৎ ওই মন কি বাত যেমন মোদিজির, মোদিজির তো আজ পর্যন্ত কারো কোনো মিডিয়া চ্যানেলকে সরাসরি ফেস করার ক্ষমতা হয়নি, কোনো ক্ষমতা হয়নি। উনি ইন্টারভিউ দেন, উনি কিছু মানুষের সাথে পডকাস্টে বসেন, কিন্তু গোটাটাই কিন্তু স্ক্রিপ্টেড। এই জিনিসটা আপনি আমি সকলেই জানি, আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শকই জানেন। তাহলে ময়ূখ বাবুরও না হয় একটা মন কি বাত, ওনাদের স্পেসিফিক চ্যানেলটায় মন কি বাত বলে কোনো একটা অনুষ্ঠান করুন, আমরা না হয় শুনবো। মাঝে মাঝে আমরা কপিল শর্মা শো দেখি, তো সেইখানে অনেক সময় এনজয়মেন্টটা কম হয়ে গেলে তখন না হয় এই ময়ূখ বাবুর এই চ্যানেলের শোটা দেখবো, উনি কি কত সুন্দরভাবে চিল্লান, কত সুন্দরভাবে দৌড়ান, কত সুন্দরভাবে অঙ্গভঙ্গি করেন, সেই জিনিসটা না হয় শুনবো। কিন্তু জার্নালিস্টের সাথে এই জিনিসটা গোলাবেন না। জার্নালিস্ট এরকম পূজিতার মতো সাধারণ অনেক জার্নালিস্টরা রয়েছে যারা দিন রাত কিন্তু খাটছে এবং সত্যটাকে তুলে ধরার চেষ্টা করছে। শুধুমাত্র ও নয়, তার পাশাপাশি প্রত্যেকটা চ্যানেলের যারা ডিজিটাল মিডিয়াতে রয়েছে, যারা সাধারণ মানুষেরা রয়েছে, হয়তো জার্নালিজমের প্রথম পথ চলাটা শুরু করেছে, অন্তত আমি তাদেরকে অনুরোধ করব ময়ূখবাবুর মতো এইসব কুলাঙ্গারদেরকে নিজেদের ইন্সপিরেশন অন্তত বানাবেন না। যদি সেটা বানাতে লাগে তার থেকে কোনো নাট্যকারকে বানিয়ে নিন, কারণ উনি যে নাটকটা করছে, আপনাদের জার্নালিজমটা কিন্তু সেই নাটক করার জায়গা নয়। তার থেকে না হয় শাহরুখ খানকে বানান, অত্যন্ত সুন্দর অ্যাক্টার, আমার অত্যন্ত প্রিয়, না হয় তাদেরকে বানান যারা বাস্তবে অ্যাক্টিং করে তাদের কেরিয়ারটা চালাচ্ছেন। কিন্তু এরকম দোয়াশলা মানুষজনদেরকে বানাবেন না, অনুরোধ করছি।